আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার, হ্যাঁ, কালামকারী জয়পুরি থ্রি পিসের কালেকশনে। তো এগুলো হচ্ছে একটা ভাইরাল ডিজাইন, আপনারা সবাই জানেন এটা খুব চমৎকার একটা কালেকশন। আর এটা কিন্তু আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফারে দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, এখানে দুইটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে 550 করে, যেটাই নেবেন প্রাইস থাকবে 550 করে। আর এটা হচ্ছে 600 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 600। দুইটা ডিজাইনই খুলে দেখাবো, খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে আপনার ডিজাইনটা হচ্ছে বাটিকের, কিন্তু এগুলো কিন্তু বাটিক না, এগুলো হচ্ছে প্রিন্টের three piece, Kalamkari Jaipuri three piece, অনেক সুন্দর। আর এগুলো যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন আপনারা। খুব সুন্দর জামার কালারটা দেখেন, চমৎকার জাম কালারের মধ্যে হবে, চমৎকার লেভেলের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, নিচেটা হচ্ছে হাতা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 550 টাকায়, ঠিক আছে। যা যত খুশি দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না, দেখেন চমৎকার কালেকশন, ঠিক আছে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 550 টাকা এটা, ঠিক আছে। পাঁচটা কালার হবে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে একটা হবে আপনার হচ্ছে মাস্টার কালার, এই এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। খুবই নাইস কালেকশন, পেয়ে যাবেন 550 টাকা এটা, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, যেভাবে খুশি কিন্তু রাফ ইউজ করতে পারবেন। তবে একটা হচ্ছে রেড কালারের মধ্যে, তো এটা হচ্ছে জামা রেড কালারের মধ্যে। ব্যাক পোর্শনটা একটা দেখাই দিই আপনাদেরকে, ব্যাক পার্টটা কিন্তু প্রত্যেকটারই এরকম ডিজাইন আসবে, ঠিক আছে, খুবই চমৎকার। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকায়, খুবই চমৎকার। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। তারপরে এটা হচ্ছে কালো, তো এটা হচ্ছে জামাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। একটা হচ্ছে অলিভ গ্রিন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না, 550 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন এই ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার হচ্ছে চারটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার শুরুতেই হ্যাঁ আপনাদেরকে ব্লুটা দেখাই, অনেক সুন্দর এটা, অনেক চমৎকার। এটা হচ্ছে জামাটা আসবে, এই যে অনেক নাইস কালেকশনটা, কালারটা খুবই চমৎকার। এটা ফ্রন্ট পার্ট আসবে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে। নিচে হচ্ছে হাতা আসবে, আর হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু যে কোনো গুলোতে বানিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না। ওয়াও, অনেক বড় বড় ওড়না, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় হবে। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে 600 টাকা, হ্যাঁ এটার প্রাইস মূল্য থাকবে 600। এটার কালার হচ্ছে একটা খয়েরি কালার, এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এক কালার হবে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে 600 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক, প্রতিটা কালার দেখেন কি সুন্দর। হ্যাঁ এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য নিতে পারবেন, বাসায় যেভাবে খুশি পরতে পারবেন। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা করে এগুলো। তো ভিউয়ার্স, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।